Shapla Sadias Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতার চপ। চলুন তাহলে একটি লাইক দিয়ে দেখে নেই আজকের এই রেসিপিটা। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চাউলের গুঁড়ো, তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। আমি এখানে শুকনো চাউলের গুঁড়ো ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এই শুকনো উপকরণগুলো একত্রে মিশিয়ে নেব। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একত্রে মিশানো হয়ে গেলে এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে মিশ্রণটি তৈরি করে নেব। এখানে আমি আবারও পানিটা ব্যবহার করলাম, কারণ পানিটা আমার কম হয়েছিল। তবে পানিটা বারে বারে ব্যবহার করাটাই ভালো, কারণ প্রথমে পানি বেশি হয়ে গেলে মিশ্রণটি পাতলা হয়ে যাবে। এখানে আমি কুমড়োর পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে পানি অবস্থায় পাতাটা নেওয়া যাবে না, পানিটি শুকিয়ে নিতে হবে। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি।
আর আবার ভিডিও দেওয়ার সময় তো আলো বাড়াবে। দেখ এটা মোবাইলের ভিডিও।
এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল। আপনারা চাইলে সয়াবিন অথবা রাইস ব্রান অয়েলও ব্যবহার করতে পারেন। তেলটি গরম হয়ে আসলে মিশ্রণটির ভেতরে কুমড়োর পাতাটি ভালোভাবে মেখে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি পাতাটি এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে মিশ্রণটি মাখিয়ে নিচ্ছি। এই কুমড়োর পাতাটি স্বাস্থ্যসম্মত। এই পাতাটি গরম ভাত এবং বিকেলের নাস্তা হিসাবে চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। এটি সত্যি অনেক টেস্টি। আপনারা বাসায় একটিবার হলেও এই নাস্তাটি ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এই নাস্তাটি খুব সহজে খুব দ্রুত তৈরি করে ফেলতে পারবেন। এটি যেমন মুচমুচে তেমনি ক্রিস্পি হবে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি বার দেখিয়ে দিচ্ছি আমি কেমন করে এই পাতার সঙ্গে মিশ্রণটি মাখিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো পাতা ভেজে নেব। আমার এই ভিডিওটি যে যেখান থেকে যে অবস্থাতে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন আমি নিজ এলাকার বাইরে যাবার জন্য ঠিক মতো ভিডিও আপলোড দেওয়া এবং আপনাদের তেমন একটা সাপোর্ট করতে পারিনি। আশা করি এখন থেকে আপনারা আমায় আগের মতো পাশে পাবেন এবং আপনারাও আমার পাশে থাকবেন। এই কুমড়ো পাতার চপটি মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলেই অনেক মুচমুচে এবং ক্রিস্পি হবে। আমার চপটি হয়ে গিয়েছে, আমি এটাকে এখন তুলে নিব।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা সত্যি খেতে অনেক দারুণ। এটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। কেউ বুঝতেই পারবে না এটা আপনি কি দিয়ে বানিয়েছেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।